হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আফরোজার শখের রান্নাঘরে সবাইকে স্বাগতম। কেমন আছো সবাই? কাছে দূরে, দেশের এবং দেশের বাইরে সকলে আশা করি আল্লাহর মেহেরবানিতে সবাই ভালো আছো। আমরাও আছি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায়। তো ভিউয়ার্স, আমি আজকে রান্না করেছি মহিষের মাংস। তো চলো দেখে নেওয়া যাক আমি এই মহিষের মাংস কষাটা কিভাবে রান্না করেছি। ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো প্লিজ।
হাঁড়ি গরম হয়ে গিয়েছে, এ পর্যায়ে দিয়ে দিয়েছি এখানে আমি সয়াবিন তেল। যেহেতু আমি মহিষের মাংস রান্না করব তাই তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তেল গরম হয়ে এলে দিয়ে দিলাম এখানে পেঁয়াজ। পেঁয়াজটা আমি এক বাটি নিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছো। পেঁয়াজটা আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে হালকা যখন নরম হয়ে আসছে সেই পর্যায়ে দিয়ে দিলাম পেঁয়াজের পেস্ট। পেঁয়াজের পেস্ট এবং পেঁয়াজটা আমি একটু নেড়ে আস্তে আস্তে বাকি উপকরণগুলো দিয়ে দিব।
দিয়ে দিলাম লবণ, রসুনের পেস্ট, আদা পেস্ট। ভিউয়ার্স, মহিষের মাংসতে সবসময় মশলার পরিমাণটা বেশি লাগে। এখানে আমি মাংসের পরিমাণ বুঝে সব মশলাগুলো দিব।
দিয়ে দিলাম এখানে আমি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। মহিষের মাংস একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, তাই আমি এখানে মরিচের গুঁড়ার পরিমাণটা একটু বেশি দিয়েছি। আমি গুঁড়া মশলাগুলো দিয়ে ভালোভাবে মশলাটাকে নেড়ে মিশিয়ে নিয়েছি। ভিউয়ার্স, দিয়ে দিলাম এখানে আমি একটা বড় এলাচ, দিয়ে দিলাম এখানে দারচিনি। আমি সাদা এলাচটা আমি আমি সাদা এলাচটা একটু পরে দিব। আগে আমি এখানে দারচিনি এবং বড় এলাচ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা এবং মাংসটা কিছুক্ষণ কষিয়ে দেন আমি ছোটো এলাচটা দিব।
মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে যথেষ্ট তেলও ছেড়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি মহিষের মাংসগুলো। মহিষের মাংসগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে উল্টে নেড়ে মশলাগুলো মাংসের সঙ্গে মিশিয়ে নেব। তো ভিউয়ার্স, তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো আর কেমন লাগছে তোমরা অবশ্যই Like Comment করে জানাবে। অনেকে মহিষের মাংস খেতে চায় না বা বলে যে মহিষের মাংস স্বাদ লাগে না, তেমন একটা ভালো হয় না। কিন্তু আমি যেভাবে রান্না করছি এভাবে তোমরা রান্না করে দেখো, তোমাদের অবশ্যই অবশ্যই মহিষের মাংস খেতে ভালো লাগবে।
মাংসটা ভালোভাবে নাড়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ঢেকে দিব বেশ কিছুক্ষণের জন্য। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর। মাংসটা ভালোই বলক এসে গিয়েছে। এই পর্যায়ে এখন আমি দিয়ে দিচ্ছি আট দশটা সাদা ছোটো এলাচ আর দিয়ে দিলাম দারচিনি। দারচিনিটা আমি মশলা কষানোর সময় দুই টুকরা দিয়েছিলাম, এখন আমি বাকিটুকু দিয়ে দিলাম। এতে করে দারচিনি এবং এলাচের যে গন্ধটা বা ফ্লেভারটা, এটা সুন্দরভাবে মাংসের সঙ্গেও মিশে যাবে আর মাংস থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে। এখন আমি মাংসটাকে আবারও নেড়ে ঢেকে দিব দশ পনেরো মিনিটের জন্য। দশ পনেরো মিনিট পর ফিরে এসে এখন আমি দিয়ে দিচ্ছি মাংসের মশলা। মাংসের মশলাটা দিয়ে আমি মাংসটা আবারও ভালোভাবে নেড়ে দিব। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু মাংসে কোনো পানি ব্যবহার করিনি, মাংস থেকে যথেষ্ট পরিমাণ পানি ছেড়ে দিয়েছে। আমি এই পানি দিয়ে রান্না করার চেষ্টা করব, তবে হ্যাঁ যদি লাগে তাহলে আমি পরে পানি দিব। মাংসটা আমি আবারও ঢেকে দিলাম বেশ কিছুক্ষণের জন্য। যেহেতু মহিষের মাংস, মহিষের মাংসটা সেদ্ধ হতে বেশ কিছু সময় লাগে। মহিষের মাংসর যথেষ্ট ঝোল বা পানি শুকিয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম এখানে টক দই। টক দই আমি এখানে চা চামচের দুই চামচ ব্যবহার করেছি, মানে টেবিল চামচের এক চামচ। এতে করে মহিষের মাংসের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে, খেতেও ভালো লাগবে আর মাংসটা সেদ্ধ হয়ে যাবে, বেশি পানি দেওয়ার প্রয়োজন হবে না। যেহেতু মাংসটা আমি একদম কষা কষা করব। এখন আমি আবার ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। ফিরে এলাম সাত আট মিনিট পর। ওয়াও, দেখতে দেখেই বোঝা যাচ্ছে মাংসটা কত সুন্দর হয়েছে আর কালারটাও অদ্ভুত সুন্দর কালার হয়েছে। আর মাংস থেকে যা সুন্দর ঘ্রাণ বের হয়েছে। ভিউয়ার্স, তোমরা যদি না করো এভাবে রান্না তাহলে বুঝতেই পারবে না মহিষের মাংস এভাবে রান্না করলে খেতেটা কত অসাধারণ লাগে বা মজা লাগে। আমি মাংসটা একদম কষানো কষানো করব।
মহিষের মাংস রান্নাটা মোটামুটি হয়ে আসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে আমি হালকা ঢেকে দিব পাঁচ ছয় মিনিটের জন্য। এতে করে পেঁয়াজ বেরেস্তার যে সুন্দর একটা ফ্লেভার, এই ফ্লেভারটা মাংসের সঙ্গে মিশে যাবে।
আর মহিষের মাংস রান্নাটা অলমোস্ট হয়ে আসছে প্রায়। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো মাংস থেকে কিন্তু যথেষ্ট তেল ছেড়ে দিয়েছে। আমি মাংসটা আর পাঁচ ছয় মিনিট রান্না করে নামিয়ে নেব। যেহেতু মহিষের মাংস আমি এখানে বেশি ঝোল রাখবো না, মাংসটা সুন্দর কষা কষা করে রান্না করব। তাই আমি আর একটু জাল দিয়ে মাংসটাকে নামিয়ে নেব। মহিষের মাংস বেশি ঝোল রাখলে খেতে অতটা ভালো লাগে না। আর তোমরা যদি মহিষের মাংসটা এভাবে কষা কষা করে রান্না করো তাহলে দেখবে খেতে অনেক ভালো লাগবে এবং যাদেরকে খাওয়াবে তারাও ভীষণ পছন্দ করবে। মাংস রান্নাটা হয়ে গিয়েছে। দিয়ে দিলাম এখানে আমি পাঁচ ছয়টা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে আমি মাংসটা জাস্ট দু তিন মিনিটের জন্য ঢেকে দেব। এতে করে কাঁচামরিচের যে খুব সুন্দর একটা ফ্লেভার, এই ফ্লেভারটা পাওয়া যাবে বা মাংসের সঙ্গে এই ফ্লেভারটা সুন্দরভাবে মিশে যাবে। ভিউয়ার্স, হয়ে গেল মহিষের মাংস কষা বা কষা মাংস। তো কেমন লাগলো তোমাদের? তোমরা অবশ্যই Like Comment করে জানাবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবে, যাতে করে আমার সব ভিডিও বা সব রান্না তোমরা নোটিফিকেশনে পেয়ে যাও। ধন্যবাদ।